সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন, ৫ ওয়াক্ত নামাজ সালাতে ইব্রাহিম, এটি দাইমি এবং কায়েমি, আর প্রতিটি ভালো কাজই সৎকর্ম, এটি হচ্ছে সালাতে শোয়াইব। এ নিয়ে এই আল Quran কি বলছে আসুন আমরা একটু জানি। ৩ নম্বর সূরা আল ইমরানের ৯৫ আয়াতে আল্লাহ বলছেন, কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। তুমি বলে দাও আল্লাহ তো সত্যই বলছেন, সুতরাং তোমরা সবাই, মানে আজ ২০২৫ সালের ৯০০ কোটি মানুষকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, তোমরা সবাই ইব্রাহিমের সরল সহজ মিল্লাত, মানে অভ্যাসের যে আচার অনুষ্ঠান রয়েছে তার অনুসরণ করে চলো। ইব্রাহিম তো আর মুশরিকদের অন্তর্ভুক্ত না। আর ২ নম্বর সূরা আল বাকারার ১২৪ আয়াতের মধ্যে বলা আছে, ইব্রাহিমকে কলাইনি জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিমকে আল্লাহ বলছেন যে আমি প্রত্যেকটি সময়ের প্রত্যেকটি মানুষের জন্য তোমাকে ইমাম নির্বাচন করলাম। মানে সকল জামানার সকল সময়ের ইমাম হলেন ইব্রাহিম রাসূল, অন্য কেউ জামানার ইমাম হতে পারবে না। ৩ নম্বর সূরা আল ইমরানের ৯৬ আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudiya লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম যে ঘর তৈরি করা হয় সেটি অবশ্যই বিবাক্কাতা তথা ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক। তাহলে হুদাল্লিল আলামিন হচ্ছে মাসজিদুল হারাম। ইব্রাহিম হলেন প্রত্যেকটি মানুষের জন্য প্রত্যেক সময়ের জামানার ইমাম। আবার ৯৭ নম্বর আয়াতে বলা হচ্ছে, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম ওমান দাখালাহু কানা আমিনা। এই মাসজিদুল হারামের ভিতরে ইব্রাহিম রাসূলের দাঁড়ানোর স্থান রয়েছে, মাকাম ইব্রাহিম। এই মাকামে ইব্রাহিমে যে কেউ প্রবেশ করবে সে নিরাপদ হবে। তো ২ নম্বর সূরা আল বাকারার ১২৫ নম্বর আয়াতে আমরা দেখব, সেখানে আল্লাহ বলছেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। ২০২৫ সালের ৯০০ কোটি মানুষকে আল্লাহ লক্ষ্য করে বলছেন যে তোমরা সবাই ইব্রাহিমের ইমামতের স্থান থেকে, দাঁড়ানোর স্থান থেকে, কেয়ামের স্থান থেকে মুসাল্লা নিয়ে নাও। মানে যে নামাজ সেখান থেকে কায়েম করা হচ্ছে সেটি নিয়ে নিতে হবে। এখন যদি কেউ না নেয়, অন্য কোনো সিস্টেমে যদি নেয় বা অন্য কোনো জিনিসকে যদি তারা ইব্রাহিমের সালাত বোঝানোর চেষ্টা করে, তো আল্লাহ বলছেন আমি এদেরকে যাতনা দেব।
এর জন্য ৮ নম্বর সূরা আল আনফাল এর ৩৪ এবং ৩৫ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, এখন তাদেরকে আল্লাহ আযাব দিবেন না তেমন কি কারণ থাকতে পারে যখন তারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে বাধা প্রদান করে। তারা তো সেই মসজিদের ব্যবস্থাপকও নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর তো কেউ হতেই পারে না, কিন্তু মানুষের মধ্যে অধিকাংশরা কিছুই জানে না। ওমাকানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। তো ওদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেওয়া, তালি বাজানো ছাড়া আর কিছুই না। সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের আযাবের মজাটা চেখে নাও। তো এখন ইব্রাহিম রাসূলের দাইমি এবং কাইমি যে সালাত, সেটি হচ্ছে ৫ ওয়াক্ত নামাজ। এবার আসুন শোয়াইব রাসূলের সালাতে শোয়াইব যেটি দাইমি, আর ইব্রাহিমেরটা হচ্ছে কাইমি এবং দাইমি। ১১ নম্বর সূরা হুদের ৮৭ আয়াতে বলা হচ্ছে, শোয়াইব রাসূলের কওমের লোকেরা আজও বলছে, তারা বলে, হে শোয়াইব, তোমার সকল সালাত মানে ভালাই, যাবতীয় কল্যাণ এবং ভালো কাজ তোমাকে এই আদেশে দিচ্ছে যে আমরা সেসব বাদ দিব যেসব বন্দনা আমাদের বাবা দাদা নানা পরনানা করে আসছে, কিংবা নিজেদের ধনসম্পদ আমরা নিজেদের খুশি মতো খরচ করতে পারবো না। তো বাবা দাদা নানা পরনানাদের যে তর তরিকা, এটি মানা যাবে না। আবার যে খরচ করার ব্যাপারে মুসলমান শিয়া সুন্নি সালাফিদেরকে আমরা দেখি, এরা শতকরা ২.৫ টাকা দেয়, এটাও করা যাবে না, Quran বিরোধী এটি। তুমি তো বড়ই ভদ্র এবং ন্যায়পরায়ণ সেজেছ। তো আমরা যখন ২ নম্বর সূরা আল বাকারার ১৭০ নম্বর আয়াত দেখি, সেখানে মানুষকে যখন ডাকা হয় Quran এর পথে আসতে, তখন তারা বাবা দাদা নানা পরনানাদের তর তরিকা মেনে চলে। আবার খরচের ব্যাপারে যখন ৮ নম্বর সূরা আল আনফালের ৪১ নম্বর আয়াত বলা হয় খুমুসের বিধান, তখন তারা আবার সেখানে যুদ্ধলব্ধ মাল নিয়ে ব্যস্ত থাকার কথা বলে। ও আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু। আর তোমরা সবাই জেনে রাখবে যে কোনো কিছু থেকে লাভ, গনিমত শব্দটার বাংলা অর্থ হচ্ছে লাভ, যুদ্ধের লুটপাট করা মাল না। যে কোনো কিছু থেকে লাভ গনিমত হিসাবে তোমরা যা পাবে তা থেকে ৫ ভাগের ১ ভাগ মানে খুমুস আল্লাহ এবং আল্লাহর বিশেষ বার্তাবাহক রাসূলের জন্য, তার ঘনিষ্ঠতার আত্মীয় এবং ইয়েতিম অনাথ আর Quran নিয়ে যারা ব্যস্ত থাকে তাদের জন্য, যদি তোমরা পরকাল বিশ্বাসী হও। তো এটি হচ্ছে শোয়াইব রাসূলের দাইমি যে সালাত তার ভিতরে একটি। আপনাকে 100 টাকা লাভ হলে 20 টাকা দিয়ে দিতে হবে। আপনি যদি 100টি নারকল পান 20টা নারকল দিতে হবে। 100 মণ ধান পান 20 মণ দিতে হবে। 100 ঘন্টা জীবিত থাকেন 20 ঘন্টা দিতে হবে। সময়ের যে খুমুস সেটি হচ্ছে 24 ঘন্টায় 4 ঘন্টা 48 মিনিট। এছাড়াও যত রকমের ভালাই আছে সব ভালাই হচ্ছে সালাতে শোয়াইব, আর ৫ ওয়াক্ত নামাজ হচ্ছে সালাতে ইব্রাহিম, যেটি কায়েমি এবং দাইমি, এ দুটি আলাদা আলাদা সেক্টর। কিন্তু শোয়াইব রাসূলের সেক্টরের ভিতরে এই ইব্রাহিম রাসূলের দাইমি এবং কায়েমি ৫ ওয়াক্ত নামাজও রয়েছে 2 নম্বর সূরা আল বাকারার 177 আয়াতের মধ্যে। এখন যারা সালাতে শোয়াইব না মানবে, তো 103 নম্বর সূরার আমরা যখন তিনটি আয়াত দেখি তো সেখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন যে কর্মফল সাক্ষী, নিশ্চয় সকল ইনসান, 900 কোটি মানুষ আজকের তারিখে 2025 সালে সকল ইনসান ক্ষতির মধ্যে রয়েছে, তবে যারা ঈমান এনে সংশোধনের কাজ করবে আর বিশেষ সত্য Quran প্রতিষ্ঠায় পরস্পর উৎসাহ দিবে আর ধৈর্যের ব্যাপারেও উৎসাহ দিবে, এরা বেঁচে যাবে। তো আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে মূলত সালাতে শোয়াইব করার জন্য, আর সালাতে ইব্রাহিম সেটিও আমলে আনার জন্য, কারণ এগুলি সব আহসান ও আমালা। 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে রব মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদেরকে পরীক্ষা করে দেখতে পারেন তোমাদের মধ্যে কাজের দিক থেকে কে বেশি উত্তম কাজ করতে পারে। এখন আপনি 3 নম্বর সূরা আল ইমরানের 104 নম্বর আয়াত যদি মানেন, তো আল্লাহ বলছেন তোমাদের মধ্যে এমন এক জনগোষ্ঠী থাকা উচিত যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে আর সুপরিচিত বিধির সাথে আদেশ দিবে আর অন্যায় অনাচার থেকে নিজেকে এবং অন্যদেরকে ফিরে রাখবে, আর এরাই তো হচ্ছে পরিপূর্ণ সফলকাম মানুষ। তো সফলকাম হতে হলে আপনাকে Quran এর 114টি সূরার 6348টি আয়াতের আহসানগুলি মানতে হবে। আর এগুলি মানার জন্য 19 জন নবী প্লাস রাসূল আর 5 জন স্পেশাল রাসূল, এই 24 জন নবী রাসূল আমাদেরকে প্র্যাকটিস করে দেখিয়ে দেন, আর এটি চলমান।
কিন্তু যদি আমরা তা না মানি, ৩ নম্বর সূরা আল ইমরানের ১০৫ নম্বর আয়াত বলছে, আর তোমরা তাদের মতো হইও না যারা বিচ্ছিন্ন হয়ে বিরোধে মেতেছে, মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, মুসলমান কাদিয়ানি, আবার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মাজুসি, আশরাকু, শিখ, বাহাই, তোমরা তাদের মতো হইও না যারা বিচ্ছিন্ন হয়ে বিরোধে মেতেছে। সুতরাং নিদর্শন তাদের কাছে আসার পরেও যেটি সুস্পষ্ট, এরাই তো সেই দল যাদের জন্য বিরাট আযাব রয়েছে। কারণ এই লোকগুলি কি করে চলেছে, বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে গেছে। তাই এরা আগুনের কিনারায় দাঁড়িয়ে আছে। ৩ নম্বর সূরা আল ইমরানের ১০৩ নম্বর আয়াত মতে। অকুন্তুম আলা শাফা হুফরাতিম মিনান নার, কারণ হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহকে এরা মানেনি, আল্লাহ তাআলার রজ্জু কোরআনকে একত্রে মজবুত ভাবে আঁকড়ে ধরেনি। তো সালাতে শোয়াইব কি কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরা। এই কোরআনের ভিতরে ৫ ওয়াক্ত নামাজের বিধান স্পেশালভাবে ২ নম্বর সূরা আল বাকারার ১২৫ নম্বর আয়াত থেকে আমরা জানলাম। তো শাফি, হানাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি, এইসব লোকদের যে সিস্টেমের নামাজ রয়েছে এগুলি চলবে না। ২ নম্বর সূরা আল বাকারার ১৪৯, ১৫০ আয়াত দুটির দৃষ্টিতে। আর সালাতে শোয়াইব হচ্ছে যে সম্মিলিতভাবে আমরা সবাই মিলে কি করব, ভালাইয়ের কাজে সহযোগিতা করব একে অপরকে, আর যত খারাপ কাজ রয়েছে, বিদ্রোহমূলক কাজ রয়েছে, সেখানে আমরা এক সহযোগিতা করব না। তাই ৫ নম্বর সূরা আল মাইদার ২ নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এটি করা যাবে না কোনোভাবেও। যদি কেউ করে তাহলে সালাতে শোয়াইব থেকে সে আলাদা হয়ে গেছে। তো সালাতে শোয়াইবের বিপরীত যদি কেউ কর্ম করে, আর যদি কেউ মনে করে যে মুহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিস মতে যদি আমরা চলি তাহলে আমরা তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত থাকতে পারবো, তো তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি পাবে। কারণ ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দ্বীন ইসলাম যেটি আল্লাহ পাঠিয়েছেন কোরআন আকারে, এর বিপরীত কোনো গ্রন্থ থেকে যদি কেউ হিদায়াত নিয়ে চলতে চায়, সে সালাতে শোয়াইবের বিপরীত চলে গেল। তাই ফাওয়াইলুন শব্দটা ২ নম্বর সূরা আল বাকারার ৭৯ নম্বর আয়াতে বলে দিয়েছেন, তাদেরকে আল্লাহ ধ্বংস করে ছাড়বেন যারা নিজেদের পক্ষ থেকে গ্রন্থ রচনা করে বলে আল্লাহ তাআলার পক্ষ থেকে গ্রন্থ এসেছে, এটিও শান্তির গ্রন্থ। যেমন দাস ক্যাপিটাল, বাইবেল, ত্রিপিটক, আবেস্তা, গুরু গ্রন্থ, রামায়ণ, মহাভারত, গীতা, উপনিষদ, বেদ, এগুলি যা আমরা পৃথিবীতে দেখছি। তো ২ নম্বর সূরা আল বাকারার ১৭৭ আয়াত থেকে আমরা জানব সালাতে শোয়াইবের ডিটেলস এখানেও বলে দেওয়া আছে। লক্ষ্য অর্জনের জন্য পূর্ব দিকবর্তী কিংবা পাশ্চাত্যকে আইডিয়াল বানানোতে কোনো নেকি নেই। প্রকৃতপক্ষে নেকির আসল কাজ কি? আল্লাহকে বিশ্বাস করতে হবে, পরকালে বিশ্বাস করতে হবে, মালাইকা বিশ্বাস করতে হবে, একটি লিখিত আল কিতাব বিশ্বাস করতে হবে, ১৯ জন নবীদের বিশ্বাস করতে হবে। আর আল্লাহ তাআলার প্রেমে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন এবং সত্য সন্ধানী, সাহায্য প্রার্থী এবং মুক্তি লাভের জন্য ধন দৌলত কি করতে হবে? ব্যয় করতে হবে। নিজেদের মর্জি মতো করলে হবে না। ২.৫% দিয়ে দিচ্ছেন বছর শেষে, এটা সালাতে শোয়াইবের আওতাধীন না। আর সালাত কায়েম রাখতে হবে। সালাতে শোয়াইবের ভিতরে আবার সালাতে ইব্রাহিম, ৫ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে, খুমুসের মাধ্যম দিয়ে জাকাত দিতে হবে, অঙ্গীকার ঠিকমতো পালন করতে হবে। এগুলি হচ্ছে সব ভালো কাজ। আর অভাব, রোগ এবং দুঃখ ক্লেশের সময় ধৈর্য ধরতে হবে। ইরাই সত্যবাদী আর ইরাই মুত্তাকিন লোক। তো আল্লাহ রাব্বুল আলামিন ৯০ নম্বর সূরা আল বালাদের ১০ থেকে আমরা কিছু আয়াত যখন জানব, সেখানে আবার ভালাই নিয়ে কথা আছে। আর মানুষকে হিদায়াতের জন্য দুটো পথ আল্লাহ বলে দিয়েছেন। ১০ নম্বর আয়াত, ১১তে বলা আছে কিন্তু সে ঘাঁটি পেরিয়ে যায়নি। ১২ নম্বরে বলা আছে তুমি কি জানো সেই ঘাঁটি কেমন বস্তু, ওমা আদরাকা মাল আকাবা। ১৩ নম্বর আয়াতে বলা আছে ফাক্কু রাকাবা, অসহায় মানুষদেরকে মুক্তি দেওয়া। অসহায় মানুষ যাদের ঘর নেই, অসহায় মানুষ যাদের খাবার নেই, অসহায় মানুষ যারা গরিব, অসহায় মানুষ যারা জেলখানাতে বিনা দোষে জেল খাটছে, অসহায় মানুষ যাদের চাকরি নেই, অসহায় মানুষ যাদের বদনে কাপড় নেই। ১৩ নম্বর আয়াতে বলা হচ্ছে অসহায় মানুষদেরকে মুক্তি দিতে হবে। ১৪তে বলা হচ্ছে ক্ষুধার দিনে খাবার দিতে হবে। এটি রাষ্ট্রও করবে এবং জনগণও করবে। এগুলি সালাতে শোয়াইব। ১৫তে বলা হচ্ছে ইয়েতিম আত্মীয়দেরকেও কিংবা বিনীত ফকিরদেরকেও। আবার ১৭ আয়াতে বলা হচ্ছে তারপরে সে তাদের দলে সামিল হয় যারা ঈমান আনে এবং ধৈর্য ধারণ করে এবং সদায় ব্যবহারের জন্য উৎসাহ দিতে লাগে। ১৮তে বলা হচ্ছে উলাইকা আসহাবুল মাইমানা, এরাই হচ্ছে ডানপন্থী সৌভাগ্যবান লোক, ভাগ্যবান লোকেরা।
তো এগুলি সব সালাতে শোয়াইব। আবার 107 নম্বর সূরা যখন আমরা পড়ি, সেখানে আবার বলা হচ্ছে যত উপকারের জিনিস রয়েছে সেটি মানুষের সাথে করতে হবে। তো ভালাই যদি আপনি আমি সালাতে শোয়েবের মাধ্যম দিয়ে না করতে পারি 24 ঘন্টার জীবনে, আবার সালাতে ইব্রাহিমের দাইমি এবং কায়েমি ৫ ওয়াক্ত নামাজ যদি আমরা নিজ জীবনে প্রতিদিন ৫ বার না পড়তে পারি, তাহলে মনে রাখবেন যে আপনার জীবনটাকে আপনি কি করলেন, কনজাস্ট করে নিলেন আর এলোমেলো করে নিলেন, তখন আপনি বিপদে পড়ে যাবেন। আর এই বিপদে পড়েছে আমাদের দেশে বায়াজিদ খান পন্নী নামক যে লোকটি মিলিট্যান্ট নামাজ তৈরি করেছে। আবার বিপদে পড়েছে Akkas bin Abdur Rashid. At a time তার দল থেকে 50 জন লোক চলে যেয়ে আবার অন্য পার্টি তৈরি করে নিয়েছে। ঠিক যেমন অতীতে আবু হানিফার পার্টি আলাদা ছিল, শাফির পার্টি আলাদা ছিল, হাম্বলের পার্টি আলাদা ছিল, মালিকের পার্টি আলাদা ছিল, মাতুরিদির পার্টি আলাদা, আবার কাদিয়ানিদেরটা ভিন্ন। তো এগুলি সব মূলত আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সাথে যায়, মোহাম্মদুর রসুলুল্লাহর সাথে যায় না। তো মোহাম্মদুর রসুলুল্লাহকে যখন আপনি আমি মেনে চলব, তখন আপনাকে সালাতে শোয়েবও করতে হবে, সালাতে ইব্রাহিমও করতে হবে। আশা করি বুঝে গেছেন।